হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা একটি দফ কিনতে চান কিন্তু ভালো মানের একটি দফ পাচ্ছেন না। আমাদের এই দফটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়ান একটি দফ। এটা চারপাশে হলো স্টিল দেওয়া এবং এর উপরে দপের কাপড় দেওয়া। এই দপটার কাপড় আপনি পাল্টাতে পারবেন। এটার প্রাইস হবে 3000 টাকা থেকে 3500 টাকা। বর্তমানে দপের দাম বেশি, ইম্পোর্ট এক্সপোর্ট করা যায় না ইন্ডিয়া থেকে, তাই চোরাই মাধ্যমে এই মালগুলো আসে বর্তমানে বাংলাদেশে। এই মালগুলোর দামগুলো হবে মাত্র 3000 থেকে 3500 টাকা। আপনারা যারা এই দফগুলো কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি দপের এই ভিডিও আরেকটি দিছিলাম আমার চ্যানেলে। আমি একটি 24 ইঞ্চি দফ কিনছিলাম, সেটার দাম হলো মাত্র 2300 টাকা এবং বর্তমানে দপের দাম অনেক বেশি। তো আমি আমার এই দফটা কেনার পর আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করছিলাম, আপনারা অনেকজনই কমেন্ট করছেন ভাই আমি কিনতে চাই, কিভাবে কিনতে পারি। আমি যে দোকান থেকে কিনছিলাম ওই দোকানের নাম্বার আপনাদেরকে দিছিলাম। তাদের এখন বর্তমানে স্টক আউট, তাদের স্টকে এই দফগুলো বর্তমানে নাই। তার জন্য আমি যারা এই দফের বিজনেস করে তাদেরকে আমি খুঁজে এই ভিডিওটা আপনাদের জন্য আনছি। আমি আরেকটি ভিডিও আনতেছি সামনে, এটার ভিতরে আপনার দাম, সাইজ এবং কোথা থেকে ইম্পোর্ট এক্সপোর্ট সব আপনারা জানতে পারবেন। আমিও প্রথম যখন দফ কিনবো তখন আমিও একটু প্রবলেমে ছিলাম যে কোথায় দফগুলো পাবো। ইউটিউবে সার্চ করছি, তখন এই ইউটিউবে এই দফগুলো পাওয়া যায় না, সবই ছিল ইন্ডিয়ান এবং পাকিস্তানি। তো ইউটিউবে সচরাচর বাংলা দফের ভিডিও নাই বাংলাদেশে। তো আমি আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। যারা আপনারা দফ কিনতে চান আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন যারা আপনারা দফ কিনতে চান। এবং আমি আপনাদের জন্য সামনে একটি ভিডিও আনতেছি, ওইটার ভিতরে আপনাদেরকে সব অ্যাড্রেস আমি দিয়ে দেবো কোথা থেকে আনতে পারবেন, কিভাবে বাসায় বসে দফ অর্ডার করে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে আপনি মাল নিতে পারবেন। তো আপনারা সকলে এই ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা দফ কিনতে চান অবশ্যই কমেন্ট করে দেবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য একটি ভিডিওতে।
লা ইলাহা ইল্লাল্লাহ। মাওলা দিল কা জঙ্গ ছুড়া, কলবে নূরে পায়ে জিলা। মাওলা দিল কা জঙ্গ ছুড়া, কলবে নূরে পায়ে জিলা, কলবে কর দো আইনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।